আমরা এখন আছি আলীকদমের মঞ্চাপাড়ায়। এইখানে দেখলাম এই যে একটা মাচা করা, এখানে অনেকে বসে আছে, নারী পুরুষ সবাই খুব মজা করে গল্প করছিল। আমি একজনের সঙ্গে একটু কথা বলি। আচ্ছা, কেমন আছেন আপনি?
ভালো,
কি গল্প করছিলেন এখানে সবাই মিলে?
সবাই মিলে এখানে তো গল্প করে।
সবাই মিলে এখানে গল্প করেন?
হ্যাঁ,
আচ্ছা, মানে কখন বসেন এখানে?
সারাদিন বসে থাকে, বিকালে বসে, দুপুরে বসে, সকালে কাজ করে।
সারাক্ষণই বসেন সবাই? আচ্ছা, ঘরের ঘরের কাজকর্ম শেষ করে এখানে সময় কাটান।
হ্যাঁ,
কেমন লাগে আড্ডা দিতে?
ভালো লাগে,
ভালো লাগে আড্ডা দিতে, সবারই ভালো লাগে না?
ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর।
আড্ডা দিলে তো সবাই ভালো লাগে।
এটা এটা কে করছে এটা বসার জায়গাটা?
এটা দোকানদার করছে।
এই তো দোকানদার
আচ্ছা, এই যে পাশে যে দোকান, এই এনারাই করছে এখানে বসার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটার নাম কি? এই যে বসার যে জায়গাটা, এটা কি বলেন আপনারা?
গেলে কত মাচাঙ্গ ডাক।
মাচাঙ্গ। আচ্ছা, মাচাও বলে অনেক জায়গায়। দিদির নাম কি?
মাধবী
কি নাম?
আমার নাম মাধু বলে সবাই ডাকে।
মাধুবলী, চমৎকার নাম। দাদা আপনার নাম
উশি মারমা,
আরেকটু বলেন।
উশি মারমা।
আচ্ছা, আবার ধমক দেন নাই তো, রেগে যান নাই তো? দাদার নামটাই এমন। আচ্ছা, তো কেমন লাগছে যে এখানে বসে আড্ডা দিতে?
ভালো লাগে।
ভালো লাগে না? বাতাস থাকে অনেক। আবার শীতের দিনে যখন ওই যে শীতের দিনে আপনারা এখানে বসে রোদ পোহাতেও পারেন না, রোদ্র আসে।
ছায়া আছে তো আপনার এখানে, ছায়া আছে না, এই বট গাছের ছায়া আরো সুন্দর।
হ্যাঁ, এখানে বট গাছ, তারপরে যে তেঁতুল গাছ, আর এই যে মাথার উপরে এটা সেগুন গাছ।
সেগুন গাছ।
হ্যাঁ, সেগুন গাছের পাতা তো অনেক বড় বড়, অনেক ছায়া হয়।
হ্যাঁ,
আম গাছ আছে আপনার।
আচ্ছা দিদি, এই যে এখানে বসে যে গল্প করেন প্রতিদিন, কি নিয়ে গল্প করেন?
ওই কাজ নিয়ে করে কি কি খাবে বিকালে, কি কি খাবে সকালে।
কাজকর্ম নিয়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে।
মানে বিকালে কি রান্না করবেন, সকালে কি রান্না হবে, রান্না হয়েছে, এগুলো নিয়ে না?
হ্যাঁ,
দাদা আপনার নাম কি?
Nungsamo Nungsamo
হ্যাঁ, আচ্ছা, তো আপনিও দেখি যে খুব সুন্দর করে এখানে আড্ডা দিচ্ছেন। প্রতিদিনই আড্ডা দেন?
সকাল বিকাল।
সকাল বিকাল? এখানে সারাদিন কয় ঘন্টা বসেন?
এক ঘন্টা দুই ঘন্টা, তারপরে চলে যায়, তারপরে আবার আর একজন আসে।
আবার আসেন? কোথায় ভাল লাগে? বাড়িতে ভাল লাগে না এখানে ভাল লাগে?
এখানে ভালো লাগে,
এখানে বেশি ভাল লাগে। আমাদেরও অনেক ভাল লাগছে এখানে। আচ্ছা, এই জায়গাটা কেন এত বেশি ভালো লাগে বলেন তো?
কি জানি
কি আছে এখানে?
এখানে ছায়া আছে, গাছ নিচে আমরা বসে থাকি গল্প করে।
ছায়া আছে তো আপনার।
আচ্ছা,
ঘরে যদি যাই স্বামীর সাথে ঝগড়া করে, ঝগড়া লেগে যায়।
কিছুক্ষণ থাকলে ঝগড়া লেগে যায়। আচ্ছা
এখানে বসে থাকলে আরাম লাগে, ভালো লাগে,
আচ্ছা, স্বামীর সাথে ঝগড়া করতে ভালো লাগে না খারাপ লাগে?
খারাপ লাগে।
তাই ঝগড়া কে করে বেশি?
তাই স্বামী স্বামী বেশি করে।
স্বামী বেশি করে।
আচ্ছা দিদি, এই যে আপনি এখানে বসে সুন্দর গল্প করতেছেন, এখন যদি এই যে দাদা চলে আসে, মানে আপনার স্বামী চলে আসে, এখানেও কি ঝগড়া লাগার সম্ভাবনা আছে?
পালিয়ে যাবে, আমি চলে যাব, পালিয়ে দূরে চলে যাব।
আপনি চলে যাবেন? আচ্ছা, তার মানে আমরা বুঝলাম যে দাদার ভয়ে আপনি এখানে সময় কাটান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা, এই যে দিদি তো শুনলাম যে তার স্বামীর ভয়ে এখানে চলে আসে, আপনি কার কার ভয়ে এখানে চলে আসেন?
কেয়ার বয় না আমি,
দাদা কাউকে ভয় পায় না, খুব সাহসী।
আমাকে অলস লাগে আমি বসে থাকতে বাড়িতে।
আচ্ছা, বাড়িতে বসে থাকতে অলস লাগে, সময় কাটে না, তাই এখানে আপনি বসে থাকেন, এখানে ভালো লাগে। আচ্ছা দাদা, আপনি কি জন্য আসেন? আপনি কার ভয়ে আসেন?
কাউকে ভয় করে না ও।
কে বলবে না
ও দাদাও কাউকে ভয় করে না, খুব সাহসী। বিয়ে করছেন
করছে
কি? বউ ঝগড়া করে?
নাতি হয়েছে, নাতি।
না তো পুটি হয়েছে
নাতিপুতি হয়ে গেছে, বউ কি ঝগড়া করে?
না না।
ঝগড়া করে না না? আচ্ছা দাদা, আপনার বউ কি বাড়িতে গেলে আপনার সাথে ঝগড়া করে?
না না,
ঝগড়া করে না? তার মানে সবাই ঝগড়া করে না। দিদি আমরা একজন একজন পাইলাম যে যার বর ঝগড়া করে, কিন্তু দিদির হাসি দেখে কিন্তু মনে হচ্ছে না যে আপনি ঝগড়া করেন, মানে ঝগড়ার মধ্যে আনন্দ আছে, তাই না? আচ্ছা,
ওই তো লুডুস খাইতেছি আমার পোলার মা, লুডুস খাইতেছি।
কে এই যে আপনাকে রেখে একা একা নুডলস খাচ্ছে, তাহলে কেমন হলো ব্যাপারটা? মানে দাদার যিনি বউ তিনি ওইখানে বসে দাদাকে রেখে নুডলস খাচ্ছে, দাদা বসে দেখে আমাদেরকে জানাচ্ছে। কোনজন বলেন তো দাদা, আপনার বউ কোনজন?
দাদা খাইতে ইচ্ছা করে না।
ওই যে ওখানে বসে বসে আমাদের কথা শুনতেছে আর হাসতেছে। আমিও না এই যে মঞ্চাপাড়ার যে এই মঞ্চে বসে আড্ডা দিয়ে ভীষণ আনন্দ পেলাম।